হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আজকে নিউ ব্লগ নিয়ে এসেছি, তাই আপনারা দেখবেন এটা কেমন লাগলো। ওইদিকে আমার জমিতে কি কি আমি ক্ষেত কৃষি করছি তাই আপনাদের কাছে শেয়ার করলাম, দেখে নিন কি কি, অবশ্যই ভালো লাগবে, তাই আপনারাও দেখেন আমিও দেখি। এটা হচ্ছে পরাশ গাছ, পরাশ গাছটা দেখে কেমন লাগলো। ওইটা হচ্ছে লাই গাছ, লাই পাতা, লাই পাতার গাছ এটা, পরাশ গাছ। তাই দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই ভালো লাগবে, তাই আপনাদের কাছে এটাই শেয়ার করলাম। লাই গাছটা দেখে কেমন লাগলো। এটা হচ্ছে কেরালার গাছ, এদিকেও কেরালা, ওখানে একটা কেরালা ধরেছে, তাই দেখো। এদিকে আমাদের মটর গাছ, মটর গাছ দেখো কেমন লাগলো। মটর গাছ থেকে মটর ধরে নেই, এটা দেখে কেমন লাগলো। এইদিকে হচ্ছে ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা দেখে কেমন লাগলো, তাই ধনিয়ার পাতাও দেখালাম আপনাদেরকে, আপনাদের অবশ্যই ভালো লাগবে এটা দেখে। এটা হচ্ছে উড়ির গাছ, উড়ি শিম, যে শিমের গাছ, শিমটা দেখে কেমন লাগলো। শিমে আপনাদের কি বলো, আমরা উড়ি বলি এটারে। উড়ির গাছটা হয়ে গেছে, তাই ফুলও দিয়ে দিচ্ছে, তারপরে ধরছেও এটা। তাই আপনাদের কাছে শেয়ার করলাম, কোনো না কোনো জায়গা দেখে আপনাদের কাছে ভালো লাগবে, তাই কমেন্টে বলবা এটা দেখে কেমন লাগলো। আপনাদের কাছে শেয়ার করলাম। এটা হচ্ছে কুমড়ার গাছ, কুমড়ার গাছটা দেখে কেমন লাগলো। ওইদিকে একটা কুমড়া ধরেছে, তাই আপনাদের কাছে দেখালাম যে একটা কুমড়া কুমড়ো ধরেছে। দেখো, দেখতেই থাকো, এটা দেখালাম, তাই আপনাদের ভালো লাগবে এটা দেখে, কোনো না কোনো জায়গা ভালো লাগবে। তাই দেখো কতটা উড়ির গাছ লাগাইছি দেখরাইনি। এটা হচ্ছে অরলের গাছ, অরলের গাছ চিনো, অরলের গাছ। এটা হচ্ছে মরিচ গাছ, তাই মরিচ গাছ দেখালাম। তারপরে কই শাকের গাছ চিনো, কই শাকের গাছ দেখালাম। কই শাকের গোটা দিছে, তাই ফুলও দিছে। কই শাকের পাতা, ওই দেখো কই শাকের পাতা দেখিছ। এটা আপনাদের কাছে সব কিছু শেয়ার করলাম, তাই আপনারা দেখবেন, এটা অবশ্যই ভালো লাগবে। এটা দেখে সব ফসল লাগাইছি, তাই দেখলা দেখালাম কেমন লাগলো। এটা ধনিয়ার পাতা উঠাই আনলাম, উঠাই আনিয়া মানে গাছটা বাছিলাম, বাছিয়া ফেলাইলাম। তারপরে লাইর পাতা উঠাই আনলাম, লাইর পাতা বাছিলাম, লাইর পাতা মানে গাছটা বাছিয়া ফেলাইলাম। তারপরে শিমটাও ফাড়িয়ে আনলাম, শিম ফাড়িয়ে আনলাম। তো গড়াইলাম, গড়াইয়া দেখলাম মেয়ে খেলা, আর তারপরে আসে কিলা দেখাইনি, সবর ভালো লাগবো। তাই আমি সবরে ব্লগ ডেইলি ডেইলি বানাইমু, সবরে দেখাইমু, সবে সাপোর্ট করবা।